মোহাম্মদ কাউসার জানতেছেন, দোকানে সিকিউরিটি বাবদ যে টাকা দেয়া আছে সেটার কি জাকাত দিতে হবে কিনা? জি, যিনি টাকাটা দিয়েছেন সিকিউরিটি বাবদ তিনি এটা জাকাত দিতে হবে, যেহেতু টাকাটা মালিক মূলত তিনি, যিনি নিয়েছেন তিনি তো মালিক নন, তার কাছে দেওয়া আছে, অতএব জাকাত মালিককে দিয়ে যেতে হবে। এরপর বোন সুমি আপনি জানতেছেন গর্ভবতী মায়েদের জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, মেহরবানি করে দেখে নেবেন, আমাদের পেজ এবং চ্যানেলে আছে, আপনি সার্চ করলে পেয়ে যাবেন গর্ভবতী মেয়েদের জন্য আমল। বিশেষ কোনো আমল কোরআন হাদিসে বলা হয়নি, তারা চেষ্টা করবেন তাকওয়ার উপরে থাকার জন্য, আল্লাহ যেন সহজ করেন সেজন্য দোয়া করবেন, গর্ভ খালাস হওয়াটাকে, অনাগত সন্তানের জন্য সূরা ফুরকানের শেষ আয়াত পড়বেন, দোয়া পড়বেন এবং এই জাতীয় কাজগুলোর মাধ্যমে নিজের অনাগত সন্তান যেন ভালো হয়, নেককার হয়, চক্ষু শীতলকারী হয় এবং নিজের যে একটা বড় ধরনের একটা আপনার গর্ভ খালাসের মতো একটা বিষয় তার সামনে আছে, সেজন্য সহজ করেন, সেজন্য দোয়া করবেন। মোহাম্মদ আতিক জানতে চেয়েছেন, গোয়েন্দা সংস্থা বা গুপ্তচর বৃত্তি করা ইসলামে জায়েজ কিনা? ইসলামের কল্যাণে, মানুষের কল্যাণে গুপ্তচর বৃত্তি করা জায়েজ রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা জানি যে একজন সাহাবীকে পাঠিয়েছেন, একজন মহিলা, তিনি গুপ্তচর ছিলেন অমুসলিমদের পক্ষ থেকে, তার গুপ্তচর বৃত্তিটা উদ্ধার করবার জন্য পাঠিয়েছেন সাহাবা একরাম, কিন্তু গুপ্তচরের মতোই অনেকটা আপনার তার সেই ইয়েগুলোকে, তার সেই চিঠি নিয়ে যাচ্ছিল সেটিকে উদ্ঘাটন করার চেষ্টা করেছেন। বিধায় আপনার উদ্দেশ্যটা কি সেটা হলো বিষয়। আপনি যদি কোনো ব্যক্তির পেছনে লাগেন তার দোষ আবিষ্কার করার জন্য, তাহলে সেটি জায়েজ নয়। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অন্যের বিরুদ্ধে পেছনে লেগো না, একে অন্যের দোষ আবিষ্কার করার জন্য উঠে পড়ে লেগো না। তবে হ্যাঁ, জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে, সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে আপনার কারো পেছনে গুপ্তচুরি করতে হলে পেশা হিসাবে নিয়ে সেটি করা জায়েজ আছে। অবশ্যই তার জন্য শর্তগুলো মেনে চলতে হবে। আজকাল তো আইনশৃঙ্খলা বাহিনীতে যারা কাজ করছেন অনেক ভাইরা আছেন যারা হয়তো আল্লাহ মাফ করুক, আল্লাহর সে ভয় না থাকার কারণে অকারণে মানুষকে নাজেহাল করেন এবং গুপ্তচর বৃত্তি কেন, অন্যান্য কাজ করতেই কোনো সময় গুনাহে আমরা লিপ্ত হই, সেটি যেন না হয়। এরপরে আহমদ সাজু আপনি জানতে চেয়েছেন, মানুষের শরীরে জিন ভূতের আসর বা উপরি বাতাস, এটা ইসলামের ভিত্তিতে কতটুকু সঠিক? হ্যাঁ, মানুষের উপরে জিনের প্রভাব পড়তে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে মানুষের মধ্যে জিনের প্রভাব হতে পারে, আর সেটা থেকে বাঁচার জন্য অনেক আমল আছে, উপায় আছে। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, মেহরবানি করে সেটি দেখে নেবেন। জিনের যে উপদ্রব সেটি কোরআনে কারিমের বিভিন্ন জায়গা থেকে, আয়াত থেকে আমরা বুঝতে পারি যে মানুষের উপরে আপনার জিনের প্রভাব, দুষ্ট জিনের প্রভাব পড়ে। এটাকে মাস বলা হয় কোরআনের ভাষায়, স্পর্শ করা জিনের। এরপরে আমি যে প্রশ্ন দিয়েছি, এনবি শিল্পী আপনি জানতে চেয়েছেন, নামাজে দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে, তখন কি হাঁচির জবাব দিতে হবে? না, নামাজের মধ্যে হাঁচি আসলে হাঁচির জবাব দিবেন না, এমনি ইগনোর করে চলে যাবেন। মোহাম্মদ আব্দুল কাদের জানতে চেয়েছেন, আওয়াজ না করে সিররান তালাক দিলে কি তালাক হবে? মনে মনে তালাক দিলে তালাক হবে না, মুখে উচ্চারণ করতে হবে অথবা লিখতে হবে।
মীর সাউদ জানতে চেয়েছেন, শরিয়া ভিত্তিক ব্যাংকে ডিপিএস করা যাবে কিনা? যদি বিকল্প কোনো ওয়ে থাকে সেটা করা উচিত। যদি কোথাও ব্যবসায় খাটানোর মতো নির্ভরযোগ্য জায়গা থাকে, কোনো বৃদ্ধ মানুষ পেনশন টাকা পেয়েছেন, আস্থা রাখার মতো কোনো জায়গা নেই, ইসলামী ব্যাংকগুলোতে শরিয়া ভিত্তিক ডিপিএস করা জায়েজ আছে। তবে কতটা ইসলামকে ফলো করা হয়ে থাকে, কোনটা করলে ইসলাম ফলো হয়, কোনটা করলে ইসলাম ফলো হয় না, এই বিষয়গুলো সম্পর্কে একটু মৌলিক ধারণা থাকা উচিত। এবং এ বিষয়ে আমরা Central Sharia Board for Islamic Banks of Bangladesh এটা মিটিংয়ে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল। আমি সেখানে প্রস্তাব পেশ করেছি যে গ্রাহকদেরকে যেন ন্যূনতম পলিসিটা কিভাবে করলে ইসলামিক হয়, কীভাবে হলে ইসলামিক হয় না, এই ধারণা অন্তত তাদের দেওয়ার জন্য সুযোগ থাকা উচিত, যাতে করে তারা তাদের অধিকারটা আদায় করতে পারেন যে কতটা শরিয়া ভিত্তিক হচ্ছে। মৌলিক কথা হলো যে জায়েজ রয়েছে যদি বিকল্প কোনো ভালো ওয়ে না থাকে, তার কাছে নিরাপদ ওয়ে না থাকে। সাইদুল ইসলাম জানিয়েছেন, বিয়ে করা কি সুন্নাত নাকি ফরজ নাকি ওয়াজিব? এ বিষয়ে আমাদের ম্যাক্সিমাম বিষয়ে আসলে ভিডিও রয়েছে, আপনারা শুনে নিতে পারেন। বিয়ে করা এটাকে ফরজ, ওয়াজিব, সুন্নাত কোনোটি এক কথা বলা যাবে না। সাধারণ অবস্থাতে বিয়ে করা সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে আসছে, আন-নিকাহু মিন সুন্নতি, বিয়ে আমার সুন্নাত, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বিধায় সাধারণ অবস্থাতে, সাধারণ অবস্থা কাকে বলা হয়? যে অবস্থায় একজন মানুষের বিয়ে করার সঙ্গতি আছে, আর্থিক সঙ্গতি আছে, শারীরিক সঙ্গতি আছে, কিন্তু বিয়ে না করলে তিনি যে গুনাহে লিপ্ত হবেন এত ভয়ও নেই, কিন্তু চাইলে তিনি করতে পারেন, সুযোগ আছে, এরকম অবস্থা বিয়ে সুন্নাত। আর যদি বিয়ে করার মতো সামর্থ্য আছে, না করলে তিনি গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন, তাহলে বিবাহ করে নিজের চরিত্র রক্ষা করা তার জন্য ফরজ। আর যদি বিবাহ করার কোনো সামর্থ্য না থাকে তার, তাহলে তার জন্য বিয়ে করা জায়েজ নাই।